সাত মাসের উৎসাহ ভাতা পাচ্ছি না কেন? সিওএমএইচ অফিস, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। জবাব তোমায় দিতেই হবে।
কোভিড নাইন্টিনের অতিমারি পরিস্থিতিতে গোটা দেশের সঙ্গে এই রাজ্যের প্রায় ষাট হাজার আশাকর্মী তাঁদের জীবন বাজি রেখে কোভিড নাইন্টিনের মোকাবিলা, পোলিও প্রতিরোধ, কোভিড নাইন্টিনের ভ্যাকসিন প্রদান, শিশু ও মায়ের মৃত্যু ঠেকাতে ঝড় জল বৃষ্টি উপেক্ষা করে নিরবচ্ছিন্নভাবে নিজেদের দায়িত্ব পালন করে চলেছেন। বন্যা পরিস্থিতিতে কোথাও এক কোমর, কোথাও এক গলা জল ঠেলে পরিষেবা প্রদানের যে নজির তাঁরা সৃষ্টি করে চলেছেন তা অভূতপূর্ব। অথচ এই ফ্রন্টলাইন ওয়ার্কারদের প্রাপ্য উৎসাহ ভাতা যা অতি সামান্য, সেটাও বকেয়া রয়েছে কয়েক মাস ধরে। তার উপর সরকারি ঘোষণা সত্ত্বেও কোভিড নাইন্টিনে আক্রান্ত আশাকর্মী এবং তাঁদের পরিবারের সদস্যদের জন্য আবেদন করা সত্ত্বেও কোনো আর্থিক সাহায্য জোটেনি। কোভিড নাইন্টিনের ভ্যাকসিন দেওয়ার কর্মকাণ্ডে সক্রিয়ভাবে অংশগ্রহণ করিয়ে সরকারি নির্দেশ থাকা সত্ত্বেও পারিশ্রমিক থেকে আশাকর্মীদের বঞ্চিত করা হচ্ছে। স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন স্তরে বারবার এইসব সমস্যা জানানো সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো সমাধান হয়নি। হাওড়া জেলা আশাকর্মী ইউনিয়নের তরফে এমনই জানানো হয়েছে।
আশাকর্মীদের কোনো পারিশ্রমিক বাকি রাখা চলবে না।
এই ধরনের পরিস্থিতির মধ্যে হাওড়া জেলা আশাকর্মী ইউনিয়নের উদ্যোগে উনত্রিশে অক্টোবর সিএমওএইচ অফিস অভিযানের কর্মসূচি নেওয়া হয়। এই দিন বিক্ষোভ মিছিল করেন আশাকর্মীরা। বঙ্গবাসী মোড়ে পথ অবরোধ করেন তাঁরা। পোড়ানো হয় আশাকর্মীদের ভাতা সংক্রান্ত সরকারি নির্দেশের প্রতিলিপি। এদিন সিএমওএইচ এর অফিসে ডেপুটেশনও দিয়েছেন তাঁরা। এই আশাকর্মীদের সংগঠন হাওড়া জেলা আশাকর্মী ইউনিয়নের তরফে বিভিন্ন দাবি পেশ করা হয়েছে। এইসব দাবির মধ্যে রয়েছে অবিলম্বে বিভিন্ন ব্লকের চার থেকে সাত মাসের বকেয়া উৎসাহ ভাতা দিতে হবে, কোভিড নাইন্টিনে আক্রান্ত আশাকর্মীদের বিমার টাকা অবিলম্বে দিতে হবে, কোভিড নাইন্টিনের ভ্যাকসিন দেওয়ার কাজে নিযুক্ত থাকার জন্য প্রাপ্য অর্থ অবিলম্বে দিতে হবে, বুধবার সরকারি ছুটির দিন থাকলেও আশাকর্মীদের টাকা দিতে হবে।
করোনা আক্রান্ত আশাকর্মীদের বিমার টাকা এখনো পর্যন্ত দেওয়া হলো না কেন? প্রশাসন জবাব দাও। করোনা আক্রান্ত আশাকর্মীদের বিমার টাকা দেওয়া হলো না কেন? প্রশাসন জবাব দাও।